জিনিসপত্র লোক ভর্তি হবে, টাইম দেবে না, না টাইম দেবে না, নিয়ে যাবে।
টাইমও তো দেবে না, যে পরিস্থিতি দেখছে তার আগেই তো ভেঙে চুরে নিয়ে বেরিয়ে যাবে।
রাত্রু ভাঙে, আমাকে সব গুছানো, বেকায়দা দেখলেই দৌড় দিতেই হবে।
এই আগুন লাগালো ভালো।
দেখুন এই যে গঙ্গার ভাঙন, আর এই কলটাও কিন্তু যে কোনো সময় চলে যেতে পারে গঙ্গার মধ্যে। এখনই দেখতে দেখতে একটা গরু চলে আসছে ভেসে।
দেখেন কিরম গন্ধ।
হ্যাঁ, গন্ধ তো প্রচুর গন্ধ বেরোচ্ছে। আপনারা কি এরকম যে গরু বা অন্যান্য কিছু ভেসে আসে তা প্রতিনিয়ত কি এটা দেখেন?
ও বাবা, করা খেতে বসলে খেতে পারি না।
এখন বর্ষার সময় তো এই তাঁবুতে জল মানে কি ভিজে যায়নি পুরো মানে?
এই তাঁবুতেই ছিলাম। হ্যাঁ, ভিজবে তো।
আর এবার বর্ষা তো বেশি হয়েছে।
হ্যাঁ, আর প্রায় রেগুলারই তো নিম্নচাপ। রাত্রে যখন ঝড় আসে তখন বসে থাকতে হয়।
নদী তুমি চলেছ একা দূর হতে ওই দূরে, হঠাৎ করে নীল আকাশে তুমি গিয়েছো মিশে। কখনো তুমি শান্ত মনে হয়েছ দিশাহারা, আবার তোমার ভয়ঙ্কর রূপে কত মানুষ হয়েছে বাড়ি ছাড়া। আমার ছোট্ট একটা লেখা কবিতা, এই কবিতা দিয়েই আজকের ভিডিও শুরু করছি। গঙ্গার ভাঙনে কত মানুষ যে আজ দিশাহারা সর্বহারা হয়ে গেছে। যে চরে আপনাদের আজকে নিয়ে যাব সেই চরের মানুষদের জীবন সংগ্রাম এতটাই কঠিন, প্রতিটা মুহূর্তে আতঙ্কে বসবাস করে। কারণ যে চরটা গঙ্গার পাশে অবস্থিত সেই চরের বাড়িঘরদোর অধিকাংশ গঙ্গা গ্রাস করে নিয়েছে। তাই সেখানকার যে পরিস্থিতি, সেখানকার যে অবস্থা, সেগুলো আজকে তুলে ধরবো। সেই চরের মানুষের সঙ্গে কথা বলবো, তাদের জীবন সংগ্রাম, তাদের শিক্ষা, স্বাস্থ্য, তাদের কর্মসংস্থান, বিভিন্ন বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তবে পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। হচ্ছে Shyannal Char, Shyannal চরের যে ঘাট, সেই ঘাটে আছি। আর এই হচ্ছে দোকান। এখানে পাশের যে বাড়িঘর দোর আছে সেগুলো কিন্তু একেবারে ভেঙে চুরে গেছে গঙ্গার ভাঙনে। এই দিকে আস্তে আস্তে এগিয়ে যাব। Shyannal চরের যে মানুষজন, এখানে মানুষ কিভাবে বসবাস করে, এই গঙ্গা এখানে এমনভাবে ভেঙেছে যে এইখানকার মানুষ প্রতিটা সময় আতঙ্কের সাথে বসবাস করে। তো ভাঙনটা আগে দেখাই, তারপরে এক এক করে সামনের দিকে নিয়ে যাব, সামনের দিকে দেখাবো। আমি যেখানে দাঁড়িয়ে আছি একেবারে শেষ প্রান্ত, এখানে কিন্তু যে কোনো সময় ভেঙে যেতে পারে। আর এই যে অবস্থা, এখানে দেখো কি করে ভেঙেছে। এই যে চরটা, এই চরটা কিন্তু কচুরিপানা ওই অবধি ছিল, কিন্তু গঙ্গার ভাঙনের ফলে দেখুন কতটা ভেঙে চুরে কতটা চলে এসছে গঙ্গা। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে যাই। গঙ্গার পাড় এটা বিশেষ করে ভাঙা আছে, অনেক জায়গায় চূড়া ভাঙা আছে, তো আমার দেখে দেখে পার হতে হবে। তো চলুন দেখো এখানে কি পরিস্থিতির উপরে বসবাস করে মানুষ।
দেখো যেতে যেতে একটা বাড়ি পেলাম, এই বাড়িতে যারা আছেন তাদের সাথে একটু কথা বলবো। আর পরিস্থিতি দেখো কি অবস্থা।
দেখানোর চেষ্টা করি একটু। দাদার আগে যেটুকু কথা শুনছিলাম, এই যে মরা ভেসে আসছে, এটা গরু মরা কিন্তু ভেসে আসছে। আর এইভাবে কিন্তু এনার সময় কাটে।
এই Shyannal চরের যে মানুষজন তারা কিন্তু এই পরিস্থিতি মানে এই ভয়াবহ পরিস্থিতির উপরে কিন্তু বসবাস করে। দেখুন এখনই দেখতে দেখতে একটা গরু চলে আসছে ভেসে। তারা হ্যাঁ, গন্ধ তো প্রচুর গন্ধ বেরোচ্ছে।
দেখেন কিরকম কান্দ।
আপনারা কি এরকম যে গরু বা অন্যান্য কিছু ভেসে আসে তা প্রতিনিয়ত কি এটা দেখেন?
ও বাবা, করা খেতে বসলে খেতে পারি না।
আর আপনাদের পুরো তো একবারে বাড়ি, এটা বাড়ি থেকেই তো পুরো সব দেখা যাচ্ছে, আর গন্ধ তো।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এখানে কতদিন বসবাস করছেন?
এইখানে এই যে আমার জন্ম এখানে, দুবার ভাঙা হয়ে গেছে ঘর বাড়ি, আরও লোকের কতবার ভাঙা হয়ে গেছে।
আপনার এখানেই জন্ম? দুবার। এটা কত দূর ছিল মানে এই চরটা?
ওই বাড়িটা দেখা যাচ্ছে না সাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখুন বন্ধু, ওই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারও ও পাশেও এরকম জায়গায় গ্রাম ছিল।
ও গ্রাম ছিল, কিন্তু ভেঙে ভেঙে এখন এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, এইভাবে আপনারা এখানে বসবাস করছেন।
এই টেনশনে মাথায় ঘুম আসে না।
আচ্ছা, আমি একটা কথা বলছি, ধরো দিনের বেলায় আপনারা অনেক কিছু দেখতে পাচ্ছেন, কিন্তু রাত্রে যখন ঘুমান তখন তো
হুম, ঘুম আসে না। এই যে এখানে ঘুমায় আছে, এমন আছে ভাঙন লাগলে এই জিনিসপত্র সরাতেও পারবো না।
হ্যাঁ হ্যাঁ মানে টাইম দেবে না তো, গঙ্গা তো এইটুক একটু একটু করে ভাঙে না।
হ্যাঁ হ্যাঁ, মা গঙ্গার ভাঙন ধরলে পরে কেন এই বাড়ি অব্দি বসায় নিয়ে চলে।
হ্যাঁ, এই পরিস্থিতির মধ্যে আপনারা বসবাস করেন।
কি করবো এখন, কেউ তো দেখেও না।
না, অবশ্যই এটা দেখা উচিত।
এখানে যে একটা ঘর দূর করবো কিছু I phi করে, সেটা আবার ভাঙতে হবে।
হ্যাঁ, তা আপনারা মানে এই ঘরেই বসবাস করেন? এই যে
হ্যাঁ, এই দেখো, এই যে তাঁবুর ঘর, মানুষ থাকতে পারে এরকম?
কি অবস্থা। আপনাদের এখানে গ্যাস আছে, আসেনি এখনো?
গ্যাস আছে, কিন্তু গ্যাস কেনার পয়সা ইনকাম কোথায় আমাদের এখানে?
হ্যাঁ, আপনাদের মেন ইনকাম কি আছে মানে এখানে?
এই চাষবাস,
আর এখানে মাছ টাছ হয় না?
মাছ হয়, কিন্তু এখন তো সে গঙ্গা সেমন মাছ নেই।
গঙ্গায় তো মাছ সেইভাবে নেই, তাই তো?
না না না,
কি অবস্থা। আমরা
কি দুঃখে যে আছে আমাদের এখানকার লোক, আপনারা দেখে
এখানে এইভাবে কত ফ্যামিলি আছে এখানে?
এই গঙ্গার ধার দিয়ে আছে প্রায় 100-150 ফ্যামিলি।
100-150 ফ্যামিলি। তারও তো মনে হয় অনেক চলে গেছে মানে এইভাবে।
যাদের পয়সা আছে জমি কিনে চলে গেছে, আমরা কি করবো? আমাদের কোনো কাজ বাজ নেই।
এখানে মাঠ ঘাট আছে সেরকমভাবে চাষবাস?
চাষবাসও যেটুকু আছে লোকের তা নিয়ে করে, তাও লস। এমন আছে প্রকৃতিই খারাপ, বৃষ্টি
তা
লিজি নিয়ে করতে হয়।
লস। হুম,
ও, তা আপনি কি করেন?
আমিও চাষবাস জনে যাই লোকের মাঠে,
লোকের মানে জোনে যান, সেটা যা মজুরি পান?
কিষানগিরি করি।
ও মানে ওখানে মজুরি কত দেয়?
300 টাকা কি হয় ছেলে মেয়ে নিয়ে?
সারাদিনে 300 টাকা।
হুম,
এখানকার মানুষ এইভাবে বসবাস করে।
কি
আর এই যে পরিস্থিতি, এই মানে প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত কিন্তু আতঙ্কের মধ্যে সময় কাটায়। কি বলবো, এরকম আমার পরিস্থিতি আমি কখনো দেখিনি। আর এই যে গঙ্গার ভাঙন, মানে যে কোনো সময় কিন্তু পুরো মানে এই পাড়াটা ধরেই গঙ্গার ভিতর চলে যেতে পারে। আপনি কতদিন এখানে বসবাস করছেন?
আমার এই যতদিন আর কি বয়স ততদিন এইখানে,
মানে আপনার জন্ম যে এখানে, আপনি ও মানে আপনার জন্মস্থান যেটা ছিল সেটা এখানে নেই।
জন্মস্থান ভেঙে গেছে এই
এটা এখানে নেই এখন, ওই জলের তলে আছে।
জলের তলে।
দেখো বন্ধুরা কি পরিস্থিতি, উনি যেখানে জন্ম নিয়েছে, যে বাড়িতে উনি জন্ম নিয়েছিলেন, যে ঘরটায়, সে ঘরটা কিন্তু এখন নেই। তাহলে কি করুণ পরিস্থিতি, কি অবস্থা! উনি এখন সেই জায়গাটাও কিন্তু জানে না যে কোথায়, মানে এখন পুরোটাই জলের মধ্যে। তা এই পরিস্থিতিতে আপনারা এখনো বসবাস করছেন?
হ্যাঁ,
কি করবো অভাব,
হ্যাঁ।
যাবো কোথায়?
এখানকার মানে যারা বসবাস করে তাদের মূল পেশা কি, মানে কি কাজের উপর নির্ভরশীল?
সব এই চাষবাস, কেউ ওই মাছ ধরে।
কেউ মাছের পর কেউ মাঠের পর, মানে সেভাবে
হ্যাঁ, আচ্ছা, আপনি বললেন সেভাবেও হয় না।
না, এখনও নেই, একেবারেই কম।
নেই, কি করবে, বসে থাকলে কি হবে? 100-150 টাকা পায় একটা মাছ ধরে, সংসার চলে?
আচ্ছা, তা আপনাদের মানে তো ভোট কার্ড তো সবই আছে এখানে, তাও আপনারা কি পরিস্থিতি?
দেখা যাচ্ছে সারাদিন গেলে পরে সবই আছে। এই তো সব ধরো বাড়ি বাড়ি সব জল উঠে গেছিলো, জল উঠে গেলে পরে কিছুই দেয়নি।
হ্যাঁ,
হয়তো দেখা গেলো কিছু মুড়ি ফুড়ি এইসব দিয়ে গেছে, তাছাড়া এমনি আদার্স কিছুই পাইনি।
আচ্ছা, আমার নিজেরই ভাষা হারিয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা হয়তো অনেকে দেখবে, আশা করি কেউ না কেউ, যারা কেউ না কেউ মানবিক আছে বা কোনো উপর লেভেলে কেউ দেখলে তারা যদি ভাবে বিভিন্ন জায়গায়।
ভাবনার লোক থাকলে কবেই হতো,
হ্যাঁ হ্যাঁ, সে হ্যাঁ,
আজ থেকে ভাবছে না লোকে।
মানে এটা এটা কত বছর ধরে এরকম আপনারা দেখছেন?
হ্যাঁ, এরকম জন্মের পরের থেকে দিয়ে আসতেছি।
এটা ধরো প্রায় 50 বছরের উপরে,
50 বছর ধরে এরকম ভাবেই আপনারা দেখে আসছে।
50 বছরের উপরে।
বাবা, কি অবস্থা! আপনার বাড়িটা একটু দেখাবো আমি?
হ্যাঁ, ওই ঘরটা দেখো,
হ্যাঁ, ওই তো তাবু,
হ্যাঁ
আমাদের ওই যে জঙ্গলগুলো দেখছেন না, ওই জঙ্গলগুলোর ওইখানে ছিল সব, ওইটা দিয়ে নদী ছিল।
হ্যাঁ,
আর এই যে
আচ্ছা, ওই নদী, ওই যে দেখা যাচ্ছে, ওই ওখানে নদী ছিল।
ওইটা হচ্ছে ওই পারে, ওই যে সাদা বাড়িটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ওই পারে গঙ্গার পারে।
হ্যাঁ হ্যাঁ, মানে এখান তো মনে হয় তো 1-1.5 কিলোমিটার ওটা।
হ্যাঁ, 1.5 কিলোমিটার তো হবে, তার বেশি ছাড়া
1-1.5 কিলোমিটার বেশি
হ্যাঁ,
কম না।
বেশি, এখান থেকে দেখা
আচ্ছা,
এই যে যে চরগুলা দেখছেন
যাচ্ছে এরকম
হুম,
সব আমাদের Shyannal চরের জমি।
আচ্ছা আচ্ছা। আপনাদের কি ওই পাশে জমি আছে?
আছে, কিন্তু দেবে না তো,
জমি আছে, জমি করতে দেয় না তো
কারণ
ওই পাশের লোক দখল করে নিয়েছে।
হুগলির লোকে।
ওনাদের, ও,
হ্যাঁ, হুগলির লোকে এখন ওইটা দখল করছে।
আর আপনাদের এই পাশে এরকম চরে বা জমি টমি নেই সেইভাবে?
আমাদের এ পাশে এখন জমি এই যা আছে টুকটাক কেউ ভাগে করে, খাজনায় করে, এরকম করছে।
আরে কেরুর মাঠের জমি হয়েছিল, সেসবও তো ভেঙে গেছে, এখন কিনবে কি করে?
ও, সেগুলো তো।
হ্যাঁ
মাঠের জমি, বাড়ি ফাড়ি সব।
আচ্ছা, আপনাদের এখানে বিদ্যুৎ পৌঁছেছে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বিদ্যুৎ আছে।
এখানে রান্না হয়?
হাতে রান্না করতে কত কষ্ট, আবার আপনিও মরির গন্ধ পেলেন, কিভাবে একটা লোক থাকে?
হ্যাঁ হ্যাঁ। আরে দিনে মরা কতগুলো ভেসে যায় এরকম?
ও বাবা, লাখে লাখে গুণা নাই।
মরা
মরার কথা বলা যাবে।
হ্যাঁ,
ট্রলারের কাছে আর একখানা বেঁধে আছে,
ওখানে আরেকটা বেঁধে আছে।
ওই দেখো দেখা যাচ্ছে, ওই দেখো।
ও, কি হবে,
এই যে আপনি এসছেন, ধরো খেতে দিলাম, এমন আছে একটা ইয়ে চলে আসলো, কেমন লাগে?
মানে কেমন লাগে সেটা সামনে থেকে ঘুরে আসি।
হ্যাঁ
আর এই কাকুর বাড়িটা একটু দেখায় এই পাশ দিয়ে।
যাও
আসেন, এই যে
হ্যাঁ,
এই যে এইখানে চলে যান,
এই দিক দিয়ে চলে যান, ওই জায়গায় কামরাঙা ফল আছে, দুইটা ছিঁড়ে খেয়ে যাও।
মানে এই পাশ দিয়ে। আর এই যে কামরাঙা ফল আছে। হ্যাঁ, দেখুন এই যে ঘর, এই ঘরে কিন্তু সবাই বসবাস করে এইভাবে, এই পরিস্থিতি।
আসেন, আমি দেখাই দিচ্ছি।
বৃষ্টি হলে তো ভিজে যাবে সবই, মানে ঘরের মধ্যে সিট চলে যাবে তো,
বাবু,
ওই বসে থাকতে সাথে মুড়ি দিয়ে।
ছাতি মুড়ি দিয়ে।
আসে।
তো দিদি এখন কি রান্না করছেন নাকি? এই ঘরে কিন্তু বসবাস করে দেখুন।
মানে এখন কিছু করার নেই, এই পরিস্থিতিতেই বসবাস করছে। তো আর
এই দিকে যাবেন, এই দিকে ওই সামনে লোকজন আছে।
এই জেঠু আমাকে একটু দেখিয়ে দিচ্ছে, গাইড করছে।
এই দেখেন, এই যে ফল, একটু ছবি তুলে নিয়ে যান।
হ্যাঁ, এটা হচ্ছে কামরাঙা গাছ, তাই তো?
এই যে কামরাঙা, হ্যাঁ
একেবারে নদীর পাশে যে ভাঙন, সেই ভাঙনের পাশে একটা গাছ, সুন্দর গাছ, কামরাঙা ফল।
হ্যাঁ
এই যে দেখো কত সুন্দর।
হ্যাঁ, মিষ্টি আছে। হ্যাঁ, এইগুলো
একটা নেব?
হ্যাঁ নিন, সব
একটা কেন পাঁচটা নেন না,
না,
নিয়ে যান। এই খাট বিছানা ছবিটা তুলে নিয়ে যান।
এই হলুদ দেখে নেবেন।
এই দেখুন খাট বিছানা ঢাকা রয়েছে।
আর ঘর ভেঙে যাওয়ার পরে আপনারা আর মানে এই খাট,
হ্যাঁ হ্যাঁ, থাকার জায়গা নেই, খাট যে রাখবো সেই জায়গা নেই।
মানে এই যে ভাঙনের ফলে আপনাদের আর সেই খাট রাখার জায়গা নেই, তাই তো? এইভাবে এখন বসবাস করছেন।
হ্যাঁ, তাহলে কি করা যাবে বলেন?
কি পরিস্থিতি দেখো এখানে। আর এইটা কি রান্নাঘর আপনাদের?
এই নেন, খাইয়ে দেখেন।
বাহ, ও ভালো, কত মানবিক, আমাকে দুটো কামরাঙা পেরেও দিল। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
হ্যাঁ, ভালো তো আছে। আরো নেবেন?
না না, থাক থাক,
মিষ্টি আছে, এই কামরাঙাগুলো মিষ্টি আছে।
আর একটা দেন তাহলে।
ওই দিক থেকে ঘুরে আসেন যাওয়ার বেলা।
হ্যাঁ, আপনি, আমার বাড়ি হচ্ছে বনগাঁতে।
কয়টা বাড়ি, বাড়ি কত দূরে? বনগাঁতে।
আপনারা কয়জন আছে ফ্যামিলিতে?
আমরা আছি ঘরে তিনজন, ওরা তিনজন, আমরা তিনজন, ছয়জন।
6 জন, তাই তো?
হ্যাঁ, তিন।
জেঠিমা আছে তো?
হ্যাঁ, ওই তো
হ্যাঁ, ওই যে কলতলা।
ও আচ্ছা, আপনি কোন ঘরে থাকেন?
আমি ওইখানে, এইখানে এই জায়গায় ঘর ছিল, সেই ঘর ভেঙে নিয়ে ওইখানে গেছি।
হ্যাঁ, মানে এখানে তো যে কোনো সময় হয়ে যেতে পারে, ভেঙে।
হ্যাঁ, ভেঙে যেতে পারে, বলা যায় না।
আর রাস্তাও তো আছে দেখছি ভাঙা, মানে আরো ওইদিকে ছিল মনে হয়।
হ্যাঁ, রাস্তা আর ওইদিকে ছিল,
হ্যাঁ হ্যাঁ, ওপারে চলে গেছে পুরো,
হ্যাঁ, ও
বাদশাহ গৃহস্থ ছিল ওইদিকে।
গঙ্গা ভেঙে চলে গেছে পুরো।
তাহলে এইটাই যে বসার জায়গা, এই ধরেন বসে টসে থাকি, আর দেখলেনই তো সঙ্গী দিনের মধ্যে এরকম।
হ্যাঁ, সেটাই দেখছি তো। এবার রাত্রেবেলা তো মানে খুব মানে চিন্তায় বা আতঙ্কে থাকতে হয় প্রতি,
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক থাকতে হয়। এখন শীতের দিন আর ভয় নেই, ওই আষাঢ়ের থেকেই আরম্ভ হয়।
মানে ভয়টা কখন হয়, মানে সব থেকে
আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন,
এই 3 মাস সব থেকে 4টে মাস আতঙ্কে থাকতে হয়।
হ্যাঁ, 4টে মাস।
আর যেটু একটু ঘুরে আসি সামনে থেকে।
আসেন, ওই তো এই রাস্তা দিয়ে দেখা দিলাম।
আর এই দেখো খাট, খাট কিন্তু ঘরে নেওয়ার এখন পরিস্থিতি নেই, যে কোনো সময় মানে ভেঙে যেতে পারে, তাই আতঙ্কে সেটা এখানে রেখে দিয়েছে। তারপর পরবর্তীকালে
ঘর ভেঙে রাখবি কোথায়? ওইখানে বানিয়ে রাখ।
হ্যাঁ জেঠিমা আপনি ভালো আছেন তো? আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আমরা ভালো আর কই বাবা, ভাঙা চোরার ভালো থাই আমরা।
আর দেখছি তো, এসে দেখলাম খুব খারাপ লাগছে খুব।
কি করবো,
আপনাদের এইখানে ঘর ছিল তাই না? এই যে দেখছি
এইখানে করছিল এই যে আমাদের বাড়ি।
এই জায়গায়, তা সেই ঘর এখন আপনারা সরিয়ে নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সরাইনি, লোকের জায়গায় যা চাল উঠে রয়েছে,
ও, তার মানে ওখানে অন্য লোকরা আপনাদের থাকতে দিয়েছে।
থাকতে দিয়ে সেইখানে চালা উঠে রয়েছে। এই বাড়ি রান্না বান্না করি,
তা আপনাদের যে এখানে তো যে পরিস্থিতি, এখানে তো আপনারা এখন ঘর বাঁধতেও পারছেন না।
কি করে বানবো ঘর? আর গরিব মানুষ জায়গাও কিনতে পারি না বাবা, কি করবো?
আচ্ছা, এটা কি আপনাদের ছাগল?
হ্যাঁ,
ও, কটা আছে ছাগল?
ছাগল ওইটা নাই, ওই ছাগল আমার ভাই দিয়ে গেছে উপাচ্ছে ওগুলিতে, আমার ভাই পাইছে।
ও ও আপনার ভাইয়ের বাড়ি হচ্ছে, মানে আপনার বাবার বাড়ি হুগলিতে।
হ্যাঁ,
ও, তা আসছি, হ্যাঁ, ভালো থাকবেন।
ওরা ওপারে যায় গেছে তো।
দেখলেন কি পরিস্থিতিতে এইখানের মানুষ বসবাস করে। চলো আস্তে আস্তে আরো সামনে যাবো। দেখো এইসব ঘর ছিল, সেই ঘর কিন্তু ভেঙে কি অবস্থা।
জিনিসপত্র লোক ভর্তি হবে, টাইম দেবে না, না টাইম দেবে না, নিয়ে
টাইমও তো দেবে না, যে পরিস্থিতি দেখছে, তার আগেই তো ভেঙে চুরে নিয়ে বেরিয়ে যাবে।
সময় দেয় না।
যাবে।
এরকম হয়ে যাচ্ছে না,
হ্যাঁ, এই এখন দেখা
হ্যাঁ বাবা, রাত্রু ভাঙে।
মানে বলতে চলে আপনারা মানে ব্যাকপ্যাকটা গুছিয়ে রাখার মতন অবস্থা।
গেল ভালো আছে, রাত্রিবেলা চলে যাচ্ছে। হ্যাঁ, সবই গুছানোই আছে।
আমাকে আমাকে সব গুছানো, বেকায়দা দেখলি দৌড় দিতেই হবে, এছাড়া আর উপায় নাই।
ওই টোপলা নিয়ে বেরিয়ে।
তা দেখো ওনাদের এই করুণ অবস্থার মধ্যে ওনারা কিন্তু হেসে হেসে কথা বলছেন যে কিছু করার নেই, ওনাদের অভ্যাস হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে এই কঠোর পরিশ্রম, মানে কঠোর সময়ের মধ্যে দিয়ে।
হ্যাঁ, যে অবস্থা, আনে ভয় করেও যাওয়ার কায়দা নাই। ভয় করে কোথায় যাব?
জায়গা তো নেই নিজস্ব।
না, জায়গা যদি থাকতো তাহলে তো দৌড়ে সেই জায়গা চলে যাওয়া যেত।
তো দেখো পরিস্থিতিটা।
যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু একটা বাড়ি, মানে এখানে বাড়ি ছিল তাই তো কাকু?
বাড়ি
দুটো ঘর ছিল,
এখানে দুটো ঘর ছিল, সেই ঘর কিন্তু এখন জলের মধ্যে।
সব জলের মধ্যে।
এই জায়গায় একটা ঘর ছিল, তাও চলে গেছে।
তা আপনারা যে এই যে তো ভেঙে যাচ্ছে এখানে, এই জায়গায় রয়েছেন, তো যে কোনো সময় তো কি পরিস্থিতি, এই যে এখানে যে কোনো সময় তো ভেঙে যেতে পারে, দেখো কি পরিস্থিতি এ।
সে তো যেতেই পারে।
হ্যাঁ, তা ভয় লাগে না রাত্রিবেলা?
হ্যাঁ,
তো
ভয় লাগে, আর যাবো কোথায়?
ভয় করে যাবো কনে কও, ভয় করে তো যাওয়ার জায়গা নাই।
পেছনে তো জায়গা নেই, আর
পেছনেরও জায়গা নেই তাই না? কি
পেছনের জায়গা নেই।
এই যতদিন থাকা যায়, মানে একটা ব্যবস্থা না করতে পারলে তো আর হবে না, সরতে পারবো না।
দেখুন, আপনারা কতদিন বসবাস করছেন এখানে?
এই জায়গা 20-22 বছর হয়ে গেছে।
বসবো এখানে?
হ্যাঁ বসো।
হ্যাঁ, ঘর চলতে সেটাও গঙ্গায় চলে গেছে।
আমাকে ওই দিকে ছিল ঘর, অনেক দূরই।
আবার এখানে,
মানে অনেক দূরে ঘর ছিল।
হ্যাঁ, সেই বাড়িও ভেঙে গেছে।
হ্যাঁ, এই দুবার হয়ে গেল।
আচ্ছা,
ভেঙে গেলে এই জায়গায় এসে ঘর করেছি, তাও চলে যাচ্ছে।
ও আর মা গঙ্গা কি বলবো এখন, যদি মা গঙ্গা কেউ তো রোধ করতে পারছে না এক দিয়ে।
আমাকে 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 দুঃখের কোনো সীমা নাই।
মানে সত্যি কথা বলতে গঙ্গার পাশে যারা বাস করে তাদের সব থেকে দুঃখই বেশি সব সময় প্রতি মুহূর্তে। আমি হ্যাঁ হ্যাঁ,
গঙ্গা তো আর কাছে ছিল না, গঙ্গা তো দূরই ছিল, আনে তো চলে আইসে ঘরের মধ্যে। আমার ছেলে
ও মানে ওই যে আপনার ছেলে। আচ্ছা, আর দাদু কি করে?
কিছু করে না, উনি আনে নিক্ষম আর ঘুমায় রয়েছে, উনি আনে কিচ্ছু করতে পারে না।
ও, দাদু কোথায়? ও দাদু, ও বয়স হয়েছে কেমন?
অনেক হয়েছে।
আপনার বয়স কত?
আমার বয়স তা প্রায় 70-75 হয়ে গেল।
বাবা, তা বোঝা যায় না কিন্তু 70 বছর, আগেকার জিনিস তো।
মিথ্যে কথা বলবো না, 70-75 হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু আগে দেখছিলাম যে এখান দিয়ে মরা ভেসে যাচ্ছে, গরু মরা।
তাহলে উনার বয়স আরো বেশি।
হ্যাঁ,
এটা এখানে কি আর যখন ভেসে যাচ্ছিল তখন কিন্তু প্রচুর পরিমাণে গন্ধ বেরোচ্ছিল। মানে এই জিনিসটাকে আপনাদের প্রতিনিয়ত কি প্রত্যেকদিন এরকম দেখতে হয়?
গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, প্রত্যেক দিনই, প্রত্যেক দিনই
প্রত্যেক দিনই তো যাচ্ছে, কি করবো, আনে উপায় নাই।
মানে প্রত্যেক দিনই এরকম। ধরো আমি একটা জিনিস দেখলাম, ধরো এখানে আপনারা রান্নাঘরে, এই যে, তো এই রান্নাঘরে আপনারা খাওয়া দাওয়া করছেন, সেই সময় যদি এরকম দুর্গন্ধ বেরোয়, যেতে যেতেও তো অনেক।
কি করবো, বন্ধ করে বসে থাকতে হবে।
বসে থাকতে হবে।
কিছু উপায় নাই ভাই।
তা দেখো বন্ধুরা, এখানকার যারা বসবাস করে যেসব পরিবার, তাদের কি করুণ পরিস্থিতি, মানে কি আতঙ্কে এখানে সবসময় বসবাস করে।
মরা বাসে যাতে নাগলে আমাকে বসে থাকতে হয়, ভাতের থাল সরাই থুয়ে কি করব?
মানে কি আপনি কি করেন কাকু?
ওই মাছ টাছ ধরা হয়, মাছ ধরা হয়, মাঠে কাজ করা হয়, আমাদের জমি জায়গায় কিছু নেই।
ও আমাকে জমি জায়গা নাই তো।
জমি জায়গা এখানে তো মানে শুনলাম ওখানে একটা কাকু বললো যে আগে জমি ওই যখন ওই দিকে ছিল তখন আপনাদের জমি ছিল, তারপরে এখন গঙ্গা মধ্যে দিয়ে ভেঙে যাওয়ার ফলে আর সব ওই পারে চলে গেছে জল,
হ্যাঁ, সব চলে গেছে,
সব ওই পারে চলে গেছে,
সব হুগলিতে চলে গেছে।
এখন পুরো আপনি জিরো।
হ্যাঁ, এখন ওই হাত পাও সেরকম আমি কোনো ইনকাম নেই। ইনকাম থাকলে আমরা এই অবস্থায় থাকি?
তা আমার সব থেকে ভয় লাগছে যে এই যে আপনি দাঁড়িয়ে রয়েছেন আর এই হচ্ছে গঙ্গার ভাঙনের সেই অবস্থা। আপনারা কি এখানে কন্টিনিউ নৌকা রাখেন? মানে প্রায় ঘরে নৌকা আছে নাকি?
নৌকো সবসময় থাকে না, সবার ঘরে নেই।
সবার নাই লোক।
মানে প্রায় মানুষের আছে, তাই তো?
যারা মাছ টাছ ধরে তাদের আছে।
আচ্ছা, আপনারা দেখে এই যে ইসে কাঠে রান্না করছেন, এটা তো কাঠের উনুন,
হ্যাঁ, কাঠের উনুন।
হুম, গ্যাস কোথাও
গ্যাস আপনাদের নেই? গ্যাসও নেই, এরকম কাঠেই রান্না করেন?
আমরা কাটেই করি।
ও, আর এটা হচ্ছে শুকনো লঙ্কা ভেজে রেখেছেন। হ্যাঁ, শুকনো লঙ্কা সিদ্ধ ভাত, আলু সিদ্ধর সঙ্গে শুকনো লঙ্কা ভালো লাগে, আর যদি একটু তেল হয়।
সিদ্ধ ভাত কি করবো?
না, আমাদের বাড়িও মাঝে মধ্যে খাই, ওই শুকনো লঙ্কাটা দেখেই মনে পড়লো। তো দেখো বন্ধুরা, এই যে উনুন, এই উনুনে রান্না করে, আর এই হচ্ছে ঘর, এইভাবে কিন্তু এখানে বসবাস করছে। যদি প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তখন তো খুব প্রবলেম।
ওরে বাবা, এখানে থাকা যায় না, খুব কষ্ট হয়ে যায়।
মানে
জোর মতন হাওয়া হলি না, বৃষ্টি হলি টিকা যায় না।
আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। আমাদের বাড়ি যাবেন, আর আপনি খুব ভালো থাকবেন।
আচ্ছা,
হ্যাঁ, খুব ভালো থাকবেন, মাঝে মধ্যে আসবো যতটা পারি চেষ্টা।
তোমাদের বাড়ি কোথায় চিনিও না?
আমি বলে দিচ্ছি, আপনার সাথে দেখা হলো, পরিচয় হলো, আমার বাড়ি অবশ্যই বলবো, নিয়েও যাব দরকার হলে। আমার নিজের ঠাম্মা অনেকদিন হয়ে গেছে মারা গেছে, তো হ্যাঁ, ওই জন্য আপনাকে ঠাম্মা বলেছি, তার না নিয়ে যাওয়ার কিছুই নেই।
তাই
আমার বাড়ি বনগাঁতে।
বনগাঁ
তাই।
হ্যাঁ, আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পরিস্থিতি তো সত্যি খুব খারাপ, দেখুন আমাদের যতটা পারি আমরা চেষ্টা করি তুলে ধরার, আমাদের যদি কিছু থাকতো নয় আমরা সেই ব্যবস্থা করতাম। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলে সত্যি খুব ভালো লাগলো। ভালো থাকবেন
হুম।
কাকু, আপনিও খুব ভালো থাকবেন। স্লিপ করে যে কোনো সময় পড়ে যেতে পারেন তো, না আপনাদের অভ্যাস তো এটা।
এখন গঙ্গার ধারে বাস করি তো অভ্যাস তো হয়ে গেছে, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ,
অভ্যাস না করলে তো হবে না তো।
কি অবস্থা দেখুন, এখান দিয়ে আমার তো দাঁড়াতে ভয় লাগছে। নিচে দিয়ে অনেক ভাঙা, কিন্তু উপরে অনেকটা মাটি রয়েছে।
আবার পটলে জল বাড়লে বাবা একটু ভাঙবে।
এই এখন কি জোয়ার না ভাটা?
এখন ভাটা
ও, জোয়ার হলে কোন অবধি জল আসবে?
জোয়ার এখন বর্তমান যেদিন যাবে সেদিনই বাড়বে জল।
মানে যেই দিন, মানে এখন তো ভাটা, কখন জোয়ার কখন আসে?
আর ধরো 10টায় জোয়ার,
মানে জোয়ারটা হচ্ছে রাত 10টায়, যখন জোয়ার আসে তখন তো আওয়াজ হয়, বোঝা যায় না?
রাত 10টায়। না না, ওই তো কেমনি জল বাড়বে।
ও,
মোটামুটি এটা হচ্ছে 24 ঘন্টার ব্যাপার তো, 24 ঘন্টা জোয়ার ভাটা হয়, মানে 12 ঘন্টা পর পর ভাট জোয়ার আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ধরো ভাটা আসছে ধরো একটাই, আর জোয়ার হবে রাত 10টায়।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝলাম এবার।
এই দিকটা কম জোয়ার থাকে, 3 ঘন্টা মিনিমাম 3 ঘন্টা।
তা দেখো এখন কাকু কিন্তু এখান দিয়ে নেমে এই গঙ্গায় স্নান করতে যাচ্ছে। তাই এই পরিস্থিতি আমি কাকুর জিজ্ঞেস করলাম যে ভয় লাগছে না, বলছে আমাদের এই পরিবেশ দেখে দেখে অভ্যস্ত।
চেঁচাস কেন?
এই মুহূর্তে আছি কিন্তু সারনাল চরে, যেটা হুগলি ডিস্ট্রিক্টে অবস্থিত। একবারে গঙ্গার পাশে দাঁড়িয়ে আছি। আর এই গঙ্গার পাশের যা পরিস্থিতি আপনাদের কি বলবো, ভয়াবহ পরিস্থিতি, মানে যে কোনো সময় ভেঙে যায়। তো এখানকার মানুষ কিন্তু প্রতিনিয়ত আতঙ্কের সাথে বাস করে। আর রাত্রে যখন ঘুমায় তখন বলছে ঘুম হয় না, মানে বাড়ির পরিস্থিতি দেখো কিভাবে বসবাস করে। আর এই সব দিক দিয়ে কিন্তু ভেঙে চুরে গেছে, মানে এই সাইডটা দিয়ে শুরু করে এই দিক সাইডটা দিয়ে শুরু করে প্রচুর পরিমাণে ভেঙে গেছে। অনেকে বলছে গঙ্গাটা আগে ওই দিকে ছিল। এখানে এসে একটা ভাইয়ের সাথে পরিচয় হলো। তোমার নাম কি?
গোপাল বিশ্বাস।
গোপাল বিশ্বাস। যাই হোক, আমার টাইটেলও বিশ্বাস। এই ভাইয়ের সাথে পরিচয় হলো এখানে। এবার ভাই বলছে দাদা তোমাকে চিনি। আর যখনই বললো তখন সত্যি খুব ভালো লাগলো। ভাই আমার ভিডিও কন্টিনিউ দেখে, তো ভালো লেগেছে, ওই জন্য এসে একটু পরিচয় করলো, খুব ভালো লাগলো। ভাই খুব ভালো থাকবে, সুন্দর লাগলো।
হুম, ভালো থাকবে তুমি।
আচ্ছা, thank you. তা আসি একটু ঘুরে আসি সামনে থেকে।
হুম।
বন্ধুরা দেখো ওই যে গাছটা, ওই গাছটা কিভাবে দাঁড়িয়ে রয়েছে, মানে একেবারে কিন্তু গঙ্গার যে ভাঙন, সেই ভাঙনের একদম পাশে। আর একটু হলে কিন্তু গঙ্গার ভিতরে চলে যাবে। আর এখানে কিন্তু এই যে জায়গা দিয়ে কিন্তু বাড়িঘর যে ছিল, এখান দিয়ে এই দেখো বাড়ি ছিল কিন্তু সব সরিয়ে নিয়েছে। আর এই হচ্ছে কাকুর বাড়ি, এই বাড়িতে এখন বর্তমান বসবাস করছে। এখন রান্নাও চলছে, আর কাকু মাছের কাজ করে। আর এই পাশে থাকে ঠাকুর, দাদু ঠাকুমা। এই পরিস্থিতি এখানে বসবাস করছে। তাই এই যে পটল, তাই তো পটল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রানবে। আর এটা কাঁচা লঙ্কা। আর দেখো এখানে কাকিমা রান্না করছে আর কাকু বসে আছে। রাত্রে কি এখানেই থাকেন?
এখানেই থাকি,
দেখুন বন্ধুরা পুরো চারিপাশ খোলা, এখানে একটু একটা তাঁবু দিয়ে কিন্তু টানানো, আর এই পাশ পুরো পুরো খোলা, আর এই পাশ খোলা। তা কাকু আপনি যখন বর্ষার সময় তো এই তাঁবুতে জল মানে কি, মানে ভিজে যায়নি পুরো?
এই তাঁবুতেই ছিলাম।
মানে আর এবার বর্ষা তো বেশি হয়েছে,
এখন ভিজেবে তো। হ্যাঁ, আর প্রায় রেগুলারই তো নিম্নচাপ ধরতে গেলে, শুধু ঝড়।
হ্যাঁ, ঝড়। তাহলে মানে এই যে আপনি ঘুমিয়ে রয়েছেন, আবার এইদিকেই প্রথমত গঙ্গার ভয়,
ওই যখন রাত্রে যখন ঝড় আসে তখন বসে থাকতে হয়, কি করবে?
প্রথমে প্রথমে তো গঙ্গার ভয় একটা ভয়, ভাঙনের ভয়, তারপরে বৃষ্টি ঝড়, তাঁবু শুধু একটা তাঁবু টানানো, তাছাড়া তো পরিস্থিতি কি অবস্থা।
হ্যাঁ, বৃষ্টি শুধু তাঁবু দিয়ে আছে।
আপনাদের গ্যাসও নেই তাই তো? কি পরিস্থিতি। দেখুন কাকিমা রান্না করছে পটল আর চিংড়ি। যা কাকিমা রান্না করেন, আমি ঘুরে আসি ওই দিক থেকে একটু খাওয়া
খাওয়া করে যাও।
খাওয়া দাওয়া করে যান।
দাওয়া। ঠিক আছে, বলেছেন এটাই অনেক। তো দেখুন বন্ধুরা, এই পরিস্থিতি, কাকু কোনো রকম ইনকাম করে, আর নিজেরা কোনো রকম কয়েক মুঠো অন্ন জোগাড় করেন, মানে খুব কষ্টে। তার মধ্যে কি মানবিক, মানে মন এতই সুন্দর আর এতই মানবিক যে আমাকে খেয়ে যেতে বলছে। তো যাই হোক, অন্য একদিন আসবো, খেয়ে যাবো একটু বড়।
আবার আসবে তো?
হ্যাঁ, জীবনে বড় হলে আপনাদের পাশে অবশ্যই আসবো। আর এটা হচ্ছে শিলনোড়া, তাই তো?
আচ্ছা ঘুরে, আচ্ছা ঘুরে আসো, খাওয়া দাওয়া করে যাবেন।
হ্যাঁ, ঘুরে এসে খাওয়া দাওয়া করে যাবো। আচ্ছা আচ্ছা, ঘুরে এসে আপনার সাথে দেখা করে যাবো। ওই দিক দিয়ে ঘুরে এসে আপনার সাথে আছেন তো বাড়িতে? আচ্ছা, একটু ঘুরে এসে দেখি, তারপরে আপনাদের সাথে একটু দেখা করে যাবো। কাকিমা ভালো থাকবেন, আর কাকু ভালো থাকবেন। আসছি তাহলে একটু। হ্যাঁ, তো এই যে ঘর, এই ঘরে কিন্তু থাকে এই পরিস্থিতিতে। দেখো, এই একটা তাঁবু টানানো, আর এইদিকে গঙ্গা। আগে ঘর তো এখানে ছিল, এখন সেই ঘরটা সরিয়ে নিয়েছে। আর ঠাকুমা এখানে বসে গঙ্গা দেখছে। ঠাকুমা আসছি। হ্যাঁ, এখন আমি গঙ্গার পাড় বেয়ে হাঁটছি।
আচ্ছা।
এই মুহূর্তে সান্যাল চরের গঙ্গার পাড় বেয়ে হাঁটছি। তো এখানে একটা বড় সমস্যা, সেই সমস্যাটা হলো যখন কোনো মরা ভেসে আসে তখন যে তার গন্ধ কিন্তু এখানকার মানুষের খুব মানে অসুবিধায় পড়তে হয়। তা এখানে একটা ষাঁড় মরে আছে, তাই তো? তো দেখো এই যে পরিস্থিতি, একটা দাদা সেটা সরিয়ে দিচ্ছে, না হলে এখানে গন্ধে কিন্তু থাকতে পারবে না এখানকার যেসব মানুষ বসবাস করে। সান্যাল চরটা পুরো ভেঙে গেছে, পুরো মানে এই পাশ দিয়ে পুরো ভেঙে বাড়িঘর দোর তো অনেক ঘরের মানে অনেক গঙ্গার মধ্যে চলে গেছে। আর এখানে একটা মন্দির আছে, যে মন্দিরে এখানকার যারা আছে মানে এই সান্যাল চরের যারা বসবাস করে তারা কিন্তু এই মন্দিরে পুজো দেয়। সেই মায়ের মন্দিরটাও আপনাদের দেখাবো। তো চলুন আস্তে আস্তে এই গঙ্গার পাড় বেয়ে যেতে হবে। তো আমি এই বিষয়টা জানতাম না, খুব জাগ্রত মন্দির।
মায়ের মন্দিরটা পাঁচবার ভেঙেছে সেটা।
আর এই যে মায়ের মন্দিরটা পাঁচবার ভেঙেছে, ভেঙে গঙ্গার মধ্যে চলে গেছে, তবুও এখানকার চরে যারা বসবাস করে তারা কিন্তু সেই মন্দিরটা আবার সুরক্ষিত করে সরিয়ে নিয়ে এখনও ওই মন্দিরে পুজো আশ্রা হয়। তো ওই মন্দিরটা এখন আপনাদের দেখাবো, তো চলুন।
ম্যাডাম আসো।
তো বন্ধুরা এই মায়ের মন্দিরটা দেখো, মা দেখো, জয় মা। এই মন্দিরটা কিন্তু অনেকবার ভেঙেছে, তারপর মাকে এখানে রেখেছে। মায়ের সাথে সম্পর্কে একটু বলে দাও।
বলো, অসুবিধা নেই মা।
তারা মায়ের পক্ষ থেকে বলছি যে আমরা এই Shyannal Char আমাদের গ্রাম খুবই গর্বিত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাদের কথা হচ্ছে কি, আমরা এই তারা মাকে অনেক দূর থেকে সরিয়ে নিয়ে চলে এসেছি এখানে। এখানে নিয়ে এসে এই বাড়ি আমাদের শেষটায় আছে। এখান থেকে আমরা সবাই চলে যাবো অন্য জায়গায়। যদি আমাদের এই জায়গা যদি টিকে যায় তাহলে আমরা তারা মাকে আবার ভালোভাবে রাখতে পারবো।
বাহ, এই হচ্ছে তারা মায়ের মন্দির। তা কয়বার গেছে মানে তারা মায়ের মন্দির গঙ্গার ভিতর?
আমাদের তারা মায়ের মন্দির 5বার চলে গেছে নদীতে,
আপনারা গ্রামবাসীরা সবাই মিলে তারপর আবার এনে এখানে রেখেছেন, তাই তো?
আবার এখানে রেখেছি।
আচ্ছা আচ্ছা। তা দেখলেন বন্ধু যে এই যে তারা মায়ের মন্দিরটা গঙ্গায় অনেকবার চলে গেছে, পরে আবার সেই মায়ের মন্দির আপাতত এখানে এনে রেখেছে। পুজো হয় কখন এই মায়ের মন্দিরে?
মায়ের মন্দিরে পুজো হয় মঙ্গলবারে, মঙ্গলবারে প্রতি মঙ্গলবারে আমাদের মায়ের মন্দিরে ভোগ দেওয়া হয়, বড় করে পুজো হয় আমাদের হচ্ছে কালী পুজোর শেষ মঙ্গলবারে।
হ্যাঁ। আর বড় করে পুজো হয় কখন? হ্যাঁ, কালী পুজোর শেষ মঙ্গলবারে।
হ্যাঁ, কালী পুজোর যে মঙ্গলবার হয় তারপরের মঙ্গলবারে আমাদের পুজোটা হয়।
আচ্ছা আচ্ছা, ওখানে এখানে বড় করে হয়। মেলা টেলা হয় কিছু?
হ্যাঁ হ্যাঁ, মেলা হয়।
আচ্ছা, আর প্রতি মঙ্গলবারে ভোগ দেন আপনারা, তাই তো?
হ্যাঁ, প্রতি মঙ্গলবারে আমরা ভোগ দিই।
আর এটা তো শুনলাম খুব জাগ্রত একটা মন্দির।
হ্যাঁ, শ্মশান মায়ের পুজো এটা।
আচ্ছা, আর বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, এই যে মা, এটা কিন্তু শ্মশান মায়ের মন্দির, শ্মশান কালী মায়ের মন্দির। তো এখানের এই মায়ের মন্দির কিন্তু খুব জাগ্রত, আর এখানে প্রত্যেক মঙ্গলবারে ভোগ দেওয়া হয় আর পুজো হয়। এই যে দেখলেন মায়ের মন্দির, এই যে নৌকাগুলো, এই নৌকায় করে কিন্তু মাছ ধরতে যায়। আর এই যে ভাঙন, এই ভাঙনে একবারে পুরো ভেঙে যাচ্ছে। আর এই যে মাঠ, এই জমিতে কিন্তু চাষ হচ্ছে, চাষ করা আছে, এখন ফসল লাগাবে কিংবা লাগানো হয়ে গেছে বোধহয়, সর্ষে লাগিয়েছে। এই যে গঙ্গা, আর গঙ্গার পাশেই কিন্তু এই যে চাষ হচ্ছে, এই জমিতে সম্ভবত সর্ষে লাগিয়েছে। তো এই মাঠও কিন্তু ভেঙে চুরে গঙ্গার ভিতরে চলে গেছে। আজকের এই ছিল ভিডিও, তা এই ভিডিওটা এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।